এটা যে একটা sofa, এই সোফার ভিতরে যে কোনো লোক বসলে তার ঘুমে হিসাব হবে।
ওয়াও, একদম ভাই, কেউ যদি প্রমাণ করে নিতে চায় যে sofa এটা কি সেগুন কাঠের কিনা, সেটা
যে যে অবশ্যই, যে সেগুন কাঠে যদি না হয় তাহলে আপনি ডাবল জরিমানা।
ডাবল জরিমানা দিবেন।
সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ, এর মধ্যে কোনো দুই নম্বরে কোনো ইয়া নেই।
আচ্ছা, বাহ, খুব সুন্দর
আমি রমজানের সময় কিন্তু সীমিত লাভ আমরা মাল বিক্রি করি, ওই মানুষের মতো গলা কাটি না, বুঝছেন?
একদম ভাই।
আপনি কমের ভিতরে আছে যে যে যেরকম চাই আমাদের কাছে একেবারে আপনি আপ থেকে শুরু করে লো পর্যন্ত সব রেটে মাল আছে।
ওয়াও, যে যেরকম চায়,
এই যে এটা আছে, এটা 43,000 টাকা, এটা বইটা sofa, গুণপোকের গ্যারান্টি, গুণপোকে খাবেন আমার মাল
বাহ, খুবই সুন্দর ভাই। মানে ঘুনে পোকের গ্যারান্টি, যখন ঘুনে খাবে তখনই ফেরত।
তখন ফেরত। জি জি জি। এই যে একটা sofa আছে, এটা 2 2 1, 35,000 টাকা,
বাহ, sofa দেখাচ্ছি। আচ্ছা, এটা 2 2 1 এর sofa না 2।
সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো ত্রুটি পাবেন না, বুঝছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সোফার কালেকশন, যেগুলি খুব গর্জিয়াস টাইপের sofa. আর এই সোফাগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এখানে তো মোটামুটি এল শেপের sofa দেখতেছি অনেকগুলি, খুব গর্জিয়াস sofa.
জি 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 জি।
কোনটা দিয়ে স্টার্ট করতে চান?
এই যে যে সামনে যেটা আছে এটা দিয়ে করি। এই এটা হচ্ছে একটা কর্নার সোফা, অনেক হেভি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, লেকার মানে খুব মুস্ত পাবে।
কর্নার সোফা, খুবই সুন্দর লেকার করা ভাই। ওয়াও,
যদি কেউ কোনো কাস্টমার যে চেঞ্জ করে যায় না, আমি কালারটা চেঞ্জ করবো, অন্য কালার আমার পছন্দ, সেটাও নিতে পারে।
হ্যাঁ,
কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, 109টা কালার আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল কালারও আছে ভাই।
জি জি।
এটা কত কয় সিটের ভাই এটা?
এটা হচ্ছে আপনার 2 2 2 6 সিট।
আচ্ছা, মানে 6 সিটের ভাই।
জি জি জি।
এটা তো একটা বিশাল রাজকীয় sofa ভাই, মহারাজ sofa না, এটা মহারাজ sofa বলে।
এই সামনে একটা সেন্টার টেবিল আছে। জি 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 জি
সাথে আবার হচ্ছে একটা সেন্টার টেবিল। খুবই সুন্দর একটা sofa ভাই, একদম সেগুন কাঠের। কেউ যদি প্রুফ করতে চায়, কেউ যদি প্রমাণ করে নিতে চায় যে sofa এটা কি সেগুন কাঠের কিনা, সেটা
জি জি অবশ্যই। যে সেগুন কাঠে যদি না হয় তাহলে আপনি ডাবল জরিমানা।
ডাবল জরিমানা দিবেন।
সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ, এর মধ্যে কোনো দুই নম্বরে কোনো ইয়া নেই।
আচ্ছা, বাহ, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন এই সোফাটার?
এটা ওয়ারেন্টি কত? সেগুন কাঠের পলার গ্যারান্টি 25 বছর, বুঝছেন?
25 বছর, রাইট।
জি জি, এটা তো পলার গ্যারান্টি 25 বছর, আর কি চাবে বলেন?
অ্যাটলিস্ট হাতাগুলি, তারপর পায়াগুলি, এগুলি কিরকম দিছেন, ঘানিগুলি কিরকম দিছেন?
জি জি। এগুলো সম্পূর্ণ সলিড সেগুন, কোনো আপনি ইয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেই ফেব্রিক্স চায় ওই ফেব্রিক্স দিয়েই হচ্ছে গিয়ে আপনারা ইনশাল্লাহ করে দিতে পারবেন।
সময় দিলে আমরা করে দিতে হবে, বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে, আমরা চেঞ্জ করে দিব। জি জি
ভাই, এই সোফাটা কত রাখতেছেন?
জি জি। এটা হচ্ছে আপনার 1,25,000 টাকা।
বা একদম লেকার বানিশ করা, তাই তো?
এগুলো টোন করা। জি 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 জি।
বাহ, খুবই সুন্দর একটা sofa ভাই,
অনেক স্মুথ, একটা হাই গ্লেজ করা, বুঝছেন?
খুবই সুন্দর ভাই। এটা কি একটু মানে কম করার কোনো স্কোপ আছে, একটু জায়গা আছে?
ঈদ উপলক্ষে কাস্টমার যদি শোরুমে আসে, শোরুমে ম্যানেজার আছে মনির ভাই, মনির ভাই যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনার করবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনার করে দিবে। বাহ, খুবই সুন্দর বাবা। এখানে আরেকটা sofa দেখতেছি, এটা কি sofa?
এটা হচ্ছে মোগল sofa, এটা সেগুন কাঠের সলিড সেগুন, কোনো ইয়া নেই, এক সলিড চিটাগং সেগুন।
সলিড সেগুন। আচ্ছা, 65,000 টাকায় 3 2 1 এর একদম আবার হচ্ছে ভিক্টোরিয়া করা, তাই তো?
এটা হচ্ছে আপনার 65,000 টাকা, 3 2 1, একদম 65,000 টাকা। যে যে আপনি ভিক্টোরিয়া করা।
বা ভিক্টোরিয়া ডিজাইনের দর্শক, এটার যদি উপরের আপনার এই ইয়েটা চেঞ্জ করতে চায়, কাপড়টা চেঞ্জ করতে চায়, ফেব্রিক্সটা, আচ্ছা ফেব্রিক্স চেঞ্জ করতে পারবে তো?
আমাদের কাছে অ্যাভেলেবেল ফেব্রিক্স আছে, বুঝছেন? আমাদের কাছে অ্যাভেলেবেল ফেব্রিক্স আছে, যে কোনো ফেব্রিক্স চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এখান থেকে চুজ করতে পারবে, তাই তো ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
বাহ, সেক্ষেত্রে কি প্রাইস আবার বাড়বে টারবে না তো?
না না না, পারবে না।
বাড়বে না। বাহ, খুব সুন্দর দর্শক, একদম সম্পূর্ণ সেগুন কাঠের খুবই সুন্দর একটা sofa, লেকার করা, কত বললেন বাবু ভাই?
এটা 65,000 টাকা।
65,000 টাকার ভিতরে এই সোফাটা পেয়ে যাবেন।
65,000 টাকা। যদি মনির ভাই আছে শোরুম ম্যানেজার, উনি আসলে উনি কিছু অনার করে দেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অনারও করবেন, বাহ, ঈদ।
ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে, জি জি, আমি রমজানের সময় কিন্তু সীমিত লাভ আমরা মাল বিক্রি করি, ওই মানুষের মতো গলা কাটি না, বুঝছেন?
আচ্ছা, বাহ, খুব সুন্দর একদম ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যতটুকু কমে রাখা যাবে, বাহ, খুব সুন্দর ভাই।
যতটুকু সাধ্য রমজান মাসে আমরা মানে যতটুকু সাধ্য যত কম রাখা যায় আর কি। জি জি জি, এই যে একটা খাট আছে, বুঝছেন, এই যে একটা খাট আছে, এটা আপনি হচ্ছে 46,000 টাকা।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, একদম লেকার করা, মাত্র 46,000 টাকা,
জি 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 জি, সলিড সেগুন কাঠ, সলিড সেগুন কাঠের।
সলিড সেগুন কাঠের, আবার লেকার বানিশ করা ভাই, লেকার করতেই তো 10,000 টাকা খরচ হয়।
জি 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 জি, না না, আমি রমজান উপলক্ষে যত কমে দেওয়া যায়, রমজান উপলক্ষে আমি চেষ্টা করি যত কমে দেওয়া যায়।
খুবই সুন্দর। আচ্ছা, এর ভিতরেও কি কমে দেওয়া যায়? দর্শক একদম খুব সুন্দর একটা খাটও ফাঁকে দেখাই দিলাম, আমরা sofa দেখাচ্ছি, খাটটা দেখাচ্ছি হচ্ছে গিয়ে ফাঁকে দেখাই দিলাম।
জি জি জি
এটা 46,000 টাকা পড়তেছে খাটটা। সব এল শেপের দর্শক, এল শেপের রাজকীয় মডেল যে সোফাগুলি আছে আপনাদেরকে এই সোফাগুলি দেখাচ্ছি।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 3 2 1, 3 2 1 সেন্টার টেবিল সহ, এটা হচ্ছে আপনার 1,05,000 টাকা ভিডিও কাস্টমারের জন্য।
3 2 1 এর। আচ্ছা, 1,05,000।
এটা একদম 1,05,000 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু শোরুম কাস্টমারের জন্য 1,30,000 টাকা।
হ্যাঁ, বাহ, আচ্ছা, খুবই সুন্দর একটা ঘানি, ইভেন হচ্ছে গিয়ে খুবই সুন্দর হচ্ছে গিয়ে আপনার কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে যে 2 আছে একটা, এই যে 1 আছে, এই 1 আছে, এই যে 2 আছে, বুঝছেন?
ওয়াও, আচ্ছা, বাহ,
2 2 1 1।
কর্নার সোফা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা sofa.
জি জি জি,
এখানে টেবিলটাও আছে খুব সুন্দর। এখানে সব হচ্ছে সেগুন কাঠের, তাই তো ভাই?
সম্পূর্ণ সলিড সেগুন কাঠে, কোনো ইয়ে নেই।
দর্শক আমি একটুখানি আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি, এরপরে আপনারা এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনি 1,05,000 টাকা।
1,05,000। ওয়াও ভাই, দেখার মতো রাজকীয় sofa মানে মাশাআল্লাহ ভাই।
যে যে এটা রাজকীয় sofa, এটা বাদশাহী sofa বলে এটাকে।
দর্শক সব এক্সক্লুসিভ sofa দেখাচ্ছি আপনাদের কাছে।
যে যেটা অনেক হেভি sofa, বুঝছেন? এটা যে একটা sofa, এই সোফার ভিতরে যে কোনো লোক বসলে তার ঘুমে হিসাব হবে, বুঝছেন?
ওয়াও, একদম ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা sofa ভাই, দেখার মতো।
জি জি জি,
এটা হচ্ছে 3 2 1 এর।
এটা হচ্ছে 3 2 1। এটা সেন্টার টেবিলটা আপনি ফ্যাক্টরিতে আমার রেডি হচ্ছে, বুঝছেন?
আচ্ছা, রেডি হচ্ছে ফ্যাক্টরিতে।
হ্যাঁ, সেন্টার টেবিলে রেডি হচ্ছে, চলে আসবে দু একদিনের ভিতরে।
বাহ, আচ্ছা, বাহ, এই যে সোফাটা ভাই, এই সোফাটা এই যে সব তো সেগুন কাঠের।
হ্যাঁ, সব সলিড সেগুন, সলিড সেগুন আপনি দেখাই যাচ্ছে।
আচ্ছা, বা কাজগুলি ওয়াও ভাই, কাজগুলি
এই লেখার করা কিন্তু দেখছেন কোনো পল নাই, একেবারে সলিড, কোনো পল নাই।
সলিড সেগুন কাঠের।
এটা অনেক দামি sofa, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। ফেব্রিক্সটার সাথে সোফাটা আসলে খুব সুন্দর লাগতেছে ভাই, দেখার মতো ভাই।
জি জি, এটা সেন্টার টেবিল সহ আপনি একদম 1,60,000, একদম 1,60,000 সেন্টার টেবিল সহ।
হ্যাঁ, 1,60,000 সেন্টার টেবিল সহ।
এটা রোজা মাস উপলক্ষে
এই যে পায়াগুলো দেখেন, পায়াগুলো, পায়ার সাথে ডিজাইন, সেন্টার টেবিলের ডিজাইনটা কি ভাই একই রকম হবে?
সেম সেম একই রকম, সব একই রকম।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা sofa দর্শক। এই সোফাটা টোটাল রাখতেছেন কত ভাই?
এটা আপনি 1,60,000 প্যাকেজ সেন্টার টেবিল সহ।
1,60,000। ভাই এক্সক্লুসিভ sofa তো অনেকগুলি দেখাইলেন, এখন মিডল রেঞ্জের, হ্যাঁ আচ্ছা এগুলি একটু দেখতে চাই।
জি, আরো কম দামি sofa আছে, জি জি, আরো একটু কম দামি sofa আছে। জি জি, আপনি কমের ভিতরে আছে, যে যে যেরকম চায়।
ওয়াও, যে যেরকম চায়।
আমাদের কাছে একেবারে আপনি আপ থেকে শুরু করে লো পর্যন্ত সব রেটে মাল আছে। এই যে এটা আছে, এটা 43,000 টাকা, এটা বইটা sofa, এটা 2 2 1।
বাহ, খুবই সুন্দর ভাই। বইটা sofa 2 2 1 এর একটা sofa.
জি জি, 2 2 1,
দর্শক এই যে সোফাটা একটু দেখেন, 2 2 1 এর sofa. এটা কি দিয়ে তৈরি করা ভাই?
সম্পূর্ণ সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন।
আচ্ছা, যেইখানে কাঠগুলি আছে সব হচ্ছে গিয়ে সেগুন কাঠ।
জি জি, সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, ফেব্রিক্সটা যদি কেউ চেঞ্জ করতে চায়, উপরের ইয়াটা চেঞ্জ করা যাবে?
আমাদের কাছে 109টা কালারের ফেব্রিক্স আছে, বুঝছেন?
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। দর্শক আমি একটু সোফাটা দেখাই।
109টা কাপড়ের ফেব্রিক্স আছে, যে যেটা চায়, কাপড় চায় কাপড়, লেদার চায় রাজে, পিও চাইলে পিও, যে যেটা চায় আর কি।
বাহ, আচ্ছা, যে যেটা চায়, ওয়াও, মানে যে যেটা চায় চেঞ্জ করে নিতে পারবে।
109টা কালার আছে। জি জি, যে যেটা চায় 109টা কালার আছে। জি জি,
ওয়াও, একদম সেগুন কাঠের। দর্শক এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 43,000 টাকা।
43,000।
হ্যাঁ, এই যে একটা sofa, যে যে
বাহ, খুবই সুন্দর। একটু কমবে ভাই আসলে? আসলে কি আমার দর্শকের জন্য একটু কমাবেন?
ওই যে মনির ভাই আছে, শোরুম ম্যানেজার মনির ভাই, যতটুকু পারে রোজা উপলক্ষে যতটুকু পারে অনার করে দিবে।
আচ্ছা, হ্যাঁ, অনার করবে। বাহ
রোজা উপলক্ষে আমরা খুব সীমিত লাভে মাল বিক্রি করি।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা sofa দেখাচ্ছি।
জি জি, এই যে একটা sofa আছে, এটা 2 2 1, 35,000 টাকা,
আচ্ছা, এটা 2 2 1 এর sofa না? 2,
সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো ত্রুটি পাবেন না, বুঝছেন?
আচ্ছা, বাহ,
আর আমাদের শোরুমে একটা জিনিস কি বুঝছেন, যখন গুনে খাবে তখন ফেরত, গুনে পোকের গ্যারান্টি, গুনে পোকে খাবেন আমার মাল
হ্যাঁ, বাহ, মানে ঘুনে পোকের গ্যারান্টি, যখন ঘুনে খাবে তখনই ফেরত।
তখন ফেরত। জি জি জি, গুনে খাওয়ার কোনো আপনার কোনো অপশন নেই।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। বাহ, এই যে সামনের এই সোফাটা ভাই, এই সোফাটা তো খুব সুন্দর লাগতেছে।
জি জি, এটা 42,000 টাকা দাম, 2 2 1,
2 2 1 এর। দর্শক এটাও কি সেগুন কাঠের?
সলিড সেগুন, দেখতেছেন না আপনি, একটা সলিড সেগুন।
আচ্ছা, এখানে দর্শক যা কাঠ দেখতেছেন সব সেগুন কাঠ,
সব আমার এখানে সেগুন কাঠ ছাড়া কোনো মালই নেই।
মাল নাই।
হ্যাঁ, আপনাদের দোয়ায় সেগুন কাঠ ছাড়া কোনো মাল বিক্রি করি না, কারণ ঘটনা হচ্ছে সেগুন কাঠের পলের গ্যারান্টিও 25 বছর।
বাহ, খুবই সুন্দর। 25 বছর, রাইট রাইট, একদম ভাই।
জি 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 জি,
এই যে এই 2 2 1 এর এই সোফাটা খুবই সুন্দর একটা sofa. দর্শক এই সোফাটা কত রাখতেছেন বাবু ভাই?
42,000 টাকা।
42,000 টাকা। দর্শক এটা 42,000 টাকার ভিতরে আছে।
জি জি জি, ও আপনার দোতলা আরো sofa আছে।
আচ্ছা, অনেক সোফার কালেকশন আছে।
জি জি জি
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। সামনে একটা গর্জিয়াস খাট দেখতেছি, খাটটা দেখে আটকায় গেলাম।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 1,25,000 টাকা।
ওয়াও, 1,25,000 টাকার খাট, বিশাল খাট ভাই, খুবই সুন্দর।
জি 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 জি, এটা সম্পূর্ণ সেগুন কাঠ।
এটা কি কাঠের?
এটা এমন সেগুন কাঠ, কোনো জায়গায় ত্রুটি পরিমাণ কোনো ইয়া নেই, পল নাই, একটা সলিড
সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইনের, খুবই সুন্দর।
রাজকীয় খাট। কেউ পছন্দ হলে খেলে যে এটা দেখে শোরুমে ঢুকলে সবার আগে এটা পেতে পরে চোখ করে, বুঝছেন?
হ্যাঁ, এইটা একদম, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এমন একটা খাট। এটা মনে করেন যে 2-4-500 বছরের কিছু হবে না।
কত ফিট বাই কত ফিটের? কত ফিট বাই কত ফিট? এটা 6 feet 7 feet, 6 feet king size যেটা বলে।
এটা G G, 6 feet 7 feet, king size, king size.
বাহ, খুবই সুন্দর ভাই।
জি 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 জি,
এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার যে বললাম না 1,25,000।
1,25,000।
জি জি, রোজা উপলক্ষে আসলে যতটুকু সাধ্য আমাদের কস্টিং, একে কস্টিং এর পরে যদি কিছু থাকে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা, ইয়া করে দিবে।
মনির ভাই আছে শোরুম ম্যানেজার, মনির ভাই যা আছে সবকিছু উনি করে দেবে, সমস্যা নেই। জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই। আমি আপনার এখানে যদি হচ্ছে গিয়ে দর্শক আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে যদি আসতে চায় হচ্ছে মেট্রো রেলে, আমাদের এখানে আসতে হলে যদি আপনি কেউ আগারগাঁও দিয়ে আসে তাহলে মেট্রো রেলে 319 নম্বর প্লেয়ার আমার আউটলেট 1, আর মেট্রো রেলের আপনি 317 নম্বর হচ্ছে আউটলেট 2, আর 316 নম্বর 17 নম্বর হচ্ছে আপনি আউটলেট 3।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা শোরুম।
আউটলেট যে তিনটা শুরু।
আচ্ছা
আউটলেট 1-এ শুধু আপনি অফিস ফার্নিচার, আর আউটলেট 2-তে অফিস ফার্নিচার, আর আউটলেট 3-তে শুধু হোম ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, হোম ফার্নিচার, বাহ, পুরোটা হোম ফার্নিচারের, বাহ,
যে নিচতলা দোতলা সম্পূর্ণ যে যে আপনার sofa, ডাইনিং, খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, বেডরুম সেট, যা যা কিছু লাগে, কিন্তু সেগুন কাঠ ছাড়া, সলিড সেগুন কাঠ ছাড়া কোনো মাল নেই আমার শোরুমে।
হ্যাঁ, আচ্ছা, সব এখান থেকে পাবে। বাহ, খুবই সুন্দর। ভাই, আপনার এখানে আসার যে ঠিকানাটা, এই ঠিকানাটা একটু বলে দেন।
আমার এটার হোল্ডিং নাম্বারটা হচ্ছে আপনি 849-এর এ, বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, ঢাকা 1216।
হ্যাঁ হ্যাঁ, আর মোবাইল নাম্বারটা? আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01977388880।
হ্যাঁ
আরেকটা নাম্বার হচ্ছে 01818-021700।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ।
এই দুটো নাম্বার আমার সাথে যোগাযোগ করলে পারবে।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম sofa প্রয়োজন তারা এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।